وإن كان أصحاب الأيكة لظالمين. صدق الله العظيم.
আমার সাফুরা খুব ছোট্ট ছিল, এতটুক ছিল, তখন সাফুরা আসছে। আমার সাফুরা আমাকে ছেড়ে একবার চলে গেছিল, ওর বাবা টাকার সমস্যা হয়েছিল, আমি ওর কাছ থেকে কম টাকা নেই। তারপরে আবার আসছে সাফুরা, বাধ্য করেছে। সাফুরা ছোট্ট মানুষ, হিফজখানায় যাচ্ছে। আমরা একটু সাফুরার তেলাওয়াত শুনি, দেখি সাফুরা কেমন পড়ে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأخذتهم الصيحة مشرقين فجعلنا عاليها سافلها وأمطرنا عليهم وأمطرنا عليهم حجارة من سجيل. إن في ذلك لآيات للمتوسمين. وإنها لبسبيل مقيم. إن في ذلك لآية للمؤمنين. وإن كان أصحاب الأيكة لظالمين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, হেভি গেছে গো সাফুরা। সবাই আগের চাইতে আরো জোরে বলেন মাশাআল্লাহ। সাফুরার তাজবিদ ছিল অসাধারণ, আলহামদুলিল্লাহ, অসাধারণ তাজবিদ ছিল। আর যে সুরে পড়েছে এই সুরটা পরিপূর্ণ সে ধরতে পেরেছে, আলহামদুলিল্লাহ। আমি সাফুরাকেও পাঁচশো টাকা পুরস্কার দিলাম। আজকে আমি ফতুর হয়ে যাব, তাও পুরস্কার দিয়েছিলাম। সাফুরার তেলাওয়াতটা আমার খুব ভালো লেগেছে। আল্লাহ সাফুরাকে বালেগা হওয়ার আগে আল্লাহ তাকে হাফেজা বানায় দিন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আসসালামু আলাইকুম।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।